আমাদের উচিত দৈনিক প্রকৃতির যে লীলা খেলা, প্রকৃতির যে সাড়া, প্রকৃতির যে মানে ইঙ্গিত, সেগুলো দেখে আমাদের সকলেরই চলা উচিত বলে আমি মনে করি। আপনারা জানেন, এই দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে, পাঁচই ফেব্রুয়ারি এই বঙ্গবন্ধুর বাড়ি, ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটা বুলডোজার দিয়ে, আতুর দিয়ে যে যেভাবে পারছে সেনাবাহিনী, আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে ভেঙে চুরমার করেছে। সেখানে নেতৃত্বের সারিতে ছিলেন সিদ্দিকুর রহমান। তিনিও যন্ত্রপাতি নিয়ে গিয়েছিল এই বত্রিশ নম্বর ভাঙতে এবং ভেঙেছে। তিনি নেতৃত্ব দিয়েছিল এবং তিনি বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কারীদের সাথেও ছিল। কিন্তু প্রকৃতির কি লীলা খেলা, মাত্র ছয় মাস আগের ঘটনা। ছয় মাস আগে যিনি এই বঙ্গবন্ধুর বাড়িটা ভেঙে চুরমার করায় অংশগ্রহণ করেছে, বঙ্গবন্ধুর নামে কটূক্তি এবং শেখ হাসিনার নামে কটূক্তি, আওয়ামী লীগের নামে কটূক্তি, এমন কোনো আচরণ নেই যেটা তিনি করেননি। কিন্তু কালের পরিবর্তনে, সময়ের ব্যবধানে মাত্র ছয় মাস আগে এবং ছয় মাস পরে, অর্থাৎ তখন ছিল শীতের শেষ মৌসুম আর এখন হচ্ছে গরমের প্রায় শেষ মৌসুম। মাত্র ছয় মাসের ব্যবধানে তিনি পনেরোই আগস্ট ধাওয়া খেলেন, মাইর খেলেন, মবের আক্রমণে তিনি আক্রমণের শিকার হয়েছেন। তিনি পায়ে ধরেছেন, মাপ চেয়েছেন, তারপরও তিনি মবকারীদের কাছ থেকে রেহাই পাননি। শেষ পর্যন্ত পুলিশ তাদেরকে, পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী তাকে হেফাজত করেছে এবং আটক করেছে। পরবর্তীতে কি হয়েছে সেটা ভিন্ন বিষয়, কিন্তু তিনি ছিলেন একজন মবকারী, আর সেই মবকারী হচ্ছেন মবকারীদের আক্রমণ হয়। সুতরাং বোঝার আর কিছু বাকি আছে কিনা আমার জানা নেই। প্রত্যেকটা প্রকৃতি এমন একটা জিনিস, প্রত্যেকটা ঘটনার পূর্বে একটা আভাস দিয়ে থাকে। আমরা যারা জ্ঞানহীন, আমাদের যাদের বোধগম্য নেই, আমরা অনেক সময় বুঝি না। দেখবেন বন্যা আসার আগে, বৃষ্টি আসার আগে প্রকৃতি আপনাদেরকে একটা সিগন্যাল দেয়। আবার শীত আসার আগে প্রকৃতি আপনাকে একটা সিগন্যাল দেয়, গরম আসার আগে প্রকৃতি আপনাকে একটা সিগন্যাল দেয়। সুতরাং আপনি যেমন কর্ম করবেন তার ফল আপনি পাবেন, আর সেই ফল পাওয়ার পূর্বে একটা সিগন্যাল দেয়। যদি আপনি আপনার অন্তর্চক্ষু যদি খোলা থাকে তাহলে আপনি অনুভব করতে পারবেন। আমরা অধম, আমরা হিংস্র, আমরা মানে উন্মাদ, আমরা আমাদের এই আচরণবিধির কারণেই আমরা নিজেদেরকে ধ্বংস করে ফেলছি।
সুতরাং আমরা দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে পর আমরা একটা নতুন সম্ভাবনা দেখেছিলাম। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আমরা অনেক কিছু প্রত্যাশা করেছিলাম, ভেবেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস দশ বছর ক্ষমতায় থাকলেও আমাদের কিচ্ছু যায় আসে না, তারপরও আমরা এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব এবং দেশের মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করব। আর সেই সুযোগটা আমরা পেয়েছিলাম, কিন্তু এই মবকারীদের কারণে, এই দুর্বৃত্তকারীদের কারণে স্লোগান দেয় তারেক জিয়ার সৈনিকেরা ধানমন্ডির বত্রিশ নম্বর দখল করেছে। এই দখলবাজিদের কারণে আমরা আমাদের কাঙ্ক্ষিত সুযোগটার হাত ছাড়া করেছি। হাত ছাড়াই যেহেতু করতেছি, আর আমাদের এই অপকর্মের যে কি খেসারত দিতে হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে, আমরা বলতে আর ভাষায় বুঝাতে পারবো না। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।